নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটিতে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ একটি নতুন শুরু করার দিন। যদি আপনি পরিবর্তন করার কথা ভাবছেন, তবে এটি প্রথম পদক্ষেপ নেওয়ার জন্য একদম সঠিক সময়। সুশৃঙ্খল সঞ্চয় অভ্যাস ভবিষ্যৎ প্রচেষ্টার জন্য আস্থা গড়ে তোলে। একটি সহযোগিতামূলক প্রকল্প আপনার দলগত কাজের দক্ষতাকে প্রদর্শন করবে। একটি সফল সহযোগিতা আপনার কর্মজীবনে নতুন পথ খুলে দেবে। আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা আপনার সফলতার জন্য গুরুত্বপূর্ণ হবে। প্রভাবশালী সহকর্মীদের সঙ্গে সহযোগিতার সুযোগ আপনার পেশাগত নেটওয়ার্ককে প্রসারিত করতে পারে। আর্থিক সংক্রান্ত আপনার ব্যয়গুলি নিয়মিতভাবে পর্যবেক্ষণ করুন এবং অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন। আপনার অংশীদারের থেকে উষ্ণতা এবং সমর্থন আশা করুন, যা সম্পর্কের বন্ধন শক্তিশালী করবে। সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি প্রিয়জনদের কাছ থেকে উৎসাহ পেতে পারেন। আপনি আপনার সঙ্গীর সাথে আনন্দময় সাদৃশ্যপূর্ণ মুহূর্তগুলি অভিজ্ঞতা করবেন।
পরিবারের বিষয়গুলির মধ্যে অতিরিক্ত যত্ন এবং ধৈর্য প্রয়োজন, বিশেষ করে ছোট সদস্যদের সাথে। বন্ধুত্বগুলি আনন্দ এবং মানসিক সহায়তা প্রদান করবে। মানসিক চাপ আপনার শারীরিক অবস্থাকে প্রভাবিত করতে পারে, তাই মানসিক সুস্থতার উপর মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য ভালো থাকবে, তবে সক্রিয় থাকুন। সৃজনশীল অনুসরণে অংশগ্রহণ একটি পরিতৃপ্তির অনুভূতি প্রদান করতে পারে। চাপের কাজেও প্রোটিন সমৃদ্ধ খাবার আপনাকে উদ্দীপ্ত রাখবে। আজ আপনার শক্তি এবং সৃজনশীলতা উচ্চ থাকবে, যা আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং উৎসাহের সাথে আপনার কাজ সম্পন্ন করতে সাহায্য করবে। আপনি শীঘ্রই শিখনের প্রতি আপনার নিবেদনের জন্য স্বীকৃতি পাবেন। একাডেমিক প্রচেষ্টার জন্য পুরস্কৃত হবেন। আপনি শীঘ্রই আপনার পড়াশোনার সময় আরও দক্ষতার সাথে সংগঠিত করার উপায় খুঁজে পাবেন, যা ভালো ফলাফল আনবে। আজ আপনার আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। এটি ঝুঁকি নেওয়া বা বড় বিনিয়োগ করার জন্য সেরা সময় নয়। এটি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত সময়। আপনার কর্মজীবনে শক্তির একটি বিস্ফোরণ ঘটতে পারে। নতুন সুযোগ আসবে। আপনার প্রচেষ্টা একটি গুরুত্বপূর্ণ কর্মজীবনের মাইলফলক অর্জনে সহায়তা করবে। দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনি দেখতে পাবেন যে সব কিছু ধীরে ধীরে এগোচ্ছে, তবে আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর মনোযোগ কেন্দ্রীভূত রাখা ফলস্বরূপ ফলপ্রসূ হবে। এটি আপনার বাজেট পুনর্বিবেচনা করার এবং নিশ্চিত করার একটি ভালো সময় যে আপনি আপনার সঞ্চয়ের লক্ষ্য পূর্ণ করছেন। প্রিয়জনদের প্রতি ভালোবাসা খোলামেলাভাবে প্রকাশ করলে ঘরের পরিবেশ সহযোগিতামূলক হয়ে ওঠে। আপনার রোমান্টিক সম্পর্ক খোলা যোগাযোগ এবং বিশ্বাসের সাথে সমৃদ্ধ হবে। একটি পুরানো ঐতিহ্য আপনার বিবাহিত জীবনে উষ্ণতা এবং সংযোগ নিয়ে আসবে। পারিবারিক সম্পর্কগুলি আরও মনোযোগ প্রয়োজন হতে পারে, বিশেষত মানসিক চাহিদাগুলির ক্ষেত্রে। আপনার বন্ধুদের সাথে সম্পর্কগুলি পরীক্ষার মুখোমুখি হতে পারে, তবে ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে এই চ্যালেঞ্জগুলি আপনার সম্পর্কগুলি শক্তিশালী করতে সহায়ক হবে। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকা এবং চাপ সঠিকভাবে পরিচালনা করা গুরুত্বপূর্ণ।
পর্যাপ্ত জলপান ও স্বাস্থ্যকর হালকা খাবার মানসিক ক্লান্তি দূরে রাখে। এটি মাটি সংযোগকারী কার্যকলাপের জন্য একটি দুর্দান্ত দিন, যা আপনাকে আরও কেন্দ্রীভূত এবং সুষম অনুভব করতে সাহায্য করবে। আজ সম্পত্তির ক্ষতি চাপ সৃষ্টি করতে পারে। যা হারিয়েছে তা পুনরুদ্ধারের জন্য আপনি যা করতে পারেন তা মূল্যায়ন করতে সময় নিন। আজ আপনার শক্তির স্তর উচ্চ থাকবে এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত অনুভব করবেন। আপনি নতুন পড়াশোনার কৌশল আবিষ্কার করবেন, যা আপনার মনোযোগ এবং একাডেমিক কর্মক্ষমতা উন্নত করবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী এবং প্রতিশ্রুতিবদ্ধ থাকবেন। প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ থেকে সংযত থাকুন। সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে। কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ হতে পারে। একাধিক পথে আয় করতে গিয়ে বিপদের আশঙ্কা রয়েছে। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে। খেলাধুলার জন্য উপহার পেতে পারেন। ক্রোধ বাড়তে দেবেন না। পেটের পুরনো রোগ নতুন করে দেখা দিতে পারে। কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 20, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।